মুখে দিচ্ছে এগুলো।
নিচে পানি পড়ে সত্যি।
হ্যাঁ না, নিচে পানি পড়ে না, মোটর দিয়ে পানি পড়ে, ওই জায়গায় পাইপ দিয়ে পানি পড়ে, যে জায়গায় পাইপ দেওয়া। আম্মা চলো নিচে যাবো না?
বাঁচাও! হ্যালো এভরিওয়ান, দেখেন আমরা আজকে নদীতে এসে পড়েছি।
আম্মা আমি বুঝলাম না, এই সাইড দিয়ে পানি পড়ে কোন জায়গা দিয়ে?
এই নদীতে অনেক বিশাল বিশাল হাঙ্গর থাকে।
সব পানি কি এই সাইড দিয়ে পড়ে?
এটা এক লাখ দিয়ে ওপারে যায়। এটা অনেক বিশাল নদী। আমাদের বাউটি
ও সব এই জায়গা দিয়ে পড়ে। আম্মা আসো, আমরা নিচে যাই।
আমাদের কাল্লা ভুট্টা মাইয়ে আমার ভিডিও করতেছে।
আমি কাললে ভোট কমে গিয়ে কেমন কথা আলবি, এগুলো কেমন কথা? বাপের লাগে খালি তাল মিলিয়ে এবার কর শুরু করছো।
ভাই তুমি ওইটা খাই
কই ভাইয়ে? হুম, ভাইয়ে কোনটা খাইবে ওইটা সারবে।
আমার খাবে,
ভাইয়ে তুই ওইটা সার, ভাইয়ে ওইটা সারতো কেমনে রে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি ছেলে আর মেয়ের সাথে একটু উপরে আসলাম, দুষ্ট পানি করতেছি। তো ওরা দেখে কি করে, তো সেই আর কি আনন্দ আমি উপভোগ করতেছি।
আমি লাগিয়ে দিবি।
তো আমি যাই, টাটা।
যাও যাও।
তো আমি নিচে চলে যাবো এখন। আম্মু বাবা শুনবে না, শুনবে না। আমরা ওই রাতে এই আলবি বন্ধ করছে, এখন আবার যারা কইতেছে ভাইয়া তুই ওইটা একটু সার। আম্মু এখন আবার কি রান্না করেন? হে কি
না করলা হইছে, এটা দুই দিয়ে ই করছি না,
এটা কি রে ই ওই কি জানি কয়
কটা সিটি দিয়ে আলু দিছি না।
সিটি দিয়ে আবার খুলছে না, এরপর আবার আলু দিছে। তা হ্যাঁ হ্যাঁ মাংস আমরা খাইতে মুখে সে দিয়ে জুড়ো বাজার মতো হয়ে যাবে। কি করতে আল্লাহ জানে। তো বন্ধুরা কেউ এই লোকটা দেখে না, দেখান যাবে না এই সপ্তাহ। তো এই একটা বৃহত্তর রুম আছে, এখানে আগে আমি থাকতাম। এটা নামাজের ঘর, আর এদিকে দেখানো যাবে না কারণ সবকিছু সবকিছু অগোছানো।
ওই আমার শ্বশুর বাড়ি রান্না চলতে আছে, কিছুক্ষণ পর আমি খাবো।
আর এখানে আমার ছেলের ছবি আছে অনেক পুরনো, আগের দিনের।
আর একটু পর তরকারি ঠান্ডা
আমার শ্বশুরে আমারে ব্যঙ্গ করতেছে, আমার ছেলের, আমার শাশুড়ি এবং আমার ছেলের, আমার শ্বশুর এবং আমার ছেলের।
নরম খাওয়া খাইতে আছি।
তো এখানে কেউ নাই, কিছু রাখেও না, কারণ মানুষ না থাকলে যা হয় আর কি।
আসি আসি।
এগুলো অবশ্য একসময় আমার ছিল, এখন হয়তো নাই, কারণ আমি এখানে কোনো দিন আসবো না। এই আর কি। কেন আসবে না? এমনি আমি বরিশাল থাকবো, কিন্তু এই বাসায় তো আর থাকবো না। তো যাই হোক, আমার পাশে আর একজন লোক আছে, কিন্তু তার দেখান যাবে না, তো ঘরের ভিতরের লোক এটা এই আর কি।
না সাথে করে ভাত খাবি না?
ওই পোলারাও অফ করে, আবার মাইয়ে। এই জায়গায় একটা কিউটি আছে, ও মা টুপুস টুপুস ডাল দিয়ে ডালি এসে ঘুমাইতেছে। আর এখানে আছে, এখানে গাইস আপনারা দেখলে ভয় পাইবেন, কারণ আমার শাশুড়ি নাতিদের জ্বালায় সোফায় কাবার দিছে। আর অলরেডি এই কাবারগুলো এই যে দেখতেছেন আমার ছেলে ছিঁড়ছে অনেক আগে, সেক্ষেত্রে সে প্রোটেকের জন্য এগুলো যা যেখানে পাইছে দিয়ে রাখছে। এই সে অবস্থা, ঘরের অবস্থা বেহাল, কারণ বাচ্চারা অনেকগুলো বাচ্চারা আছে ঘরে। আর এই একটা বুড়ো বেড়া আছে এই জায়গায়, ঠিক আছে, একটা বুড়ো বেড়া এসে আমাকে বাসায়। আর এইটা কি? আমা, এটা তো আব্বাই। আমা তুমি আব্বা একটা। আমা কালে গেছে, সে লজ্জা পেয়ে গেছে। আম্মা এদিকে দেখা, বাবা জুনেদ কোথায়? জুনেদ সে তার দাদার জন্য পাগল। আর এখানে দেখেন কি সুন্দর, কি সুন্দর না অসুন্দর হয়ে গেছে। আগে সুন্দর ছিল আমার ছেলে এবং মেয়ে, আমার দেবরের মেয়ে, ওরা মানে এগুলো ফালাই দিয়েছে। কিন্তু এখানের ভিউটা খুবই সুন্দর। এখানে জামরুল গাছ। তো বাসার অবস্থা ভালো না ভিতরের, কারণ সব কিছু অগোছানো। দেখেন অবস্থা, অবস্থা একদম সব খারাপ, সব খারাপ। প্রত্যেকটা রুম, প্রত্যেকটা রুম, প্রত্যেকটা রুমের অবস্থা খারাপ, বেহাল। আর এটার অবস্থা, এটার অবস্থা তো আরো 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 অসঙ্গতি। হ্যাঁ, এটার অবস্থা আরো, মানে আসলে আমরা কেউ বাসায় থাকি না, যেহেতু আমিও থাকি না আর আমার যাও থাকে না, সেক্ষেত্রে এগুলো আর কি এরকমই থাকে। এখন আমরা দুইজনই আসছি বাসায়, যেহেতু ঈদের ছুটিতে, তো সেক্ষেত্রে এখন একটু থাকলাম। এই কারণে আমাদের কোনো মালামাল নাই, সব কিছু খালি খালি এই অবস্থা। এখান থেকে আমাদের এই যে এটা, এটা দেখা যায় বাইরের। তো আমরা যেহেতু সবাই দূরের, এখানে সব কিছু <laughs> ব্যাগট্যাগ আমাদের এরকম, এই সবার ব্যাগ, এই আর কি। তো সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। Tata, bye bye.